নমস্কার। আজ আমরা একটা সাম্প্রতিক বিষয় নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। একটা বিতর্ক তৈরি হয়েছে, দেখেছেন নিশ্চয়ই, দিল্লি পুলিশের একটা চিঠি যেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। এটা নিয়েই বেশ তোলপাড় চলছে।
হ্যাঁ, বিষয়টা বেশ গুরুত্ব দিকেই গড়িয়েছে মনে হচ্ছে।
তো আমাদের কাছে যে তথ্যগুলো আছে, আসুন সেগুলোর ভিত্তিতে একটু বোঝার চেষ্টা করি ঠিক কি ঘটেছিল, কারা কি বলছেন আর কেনই বা এত তীব্র প্রতিক্রিয়া।
দেখুন, ঘটনার শুরুটা হচ্ছে দিল্লি পুলিশ ৮ জন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করে। তাদের কাছ থেকে কিছু নথি উদ্ধার হয় যেগুলো বাংলা ভাষায় লেখা ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো সেই নথিগুলো তো অনুবাদ করার দরকার পড়ে। সেই জন্য একজন অনুবাদক চেয়ে চিঠি দেওয়া হয়। কিন্তু চিঠিতেই মানে ভাষার উল্লেখ করতে গিয়ে লেখা হয় বাংলাদেশি ভাষা।
ও, এইখানেই তাহলে সমস্যাটা তৈরি হলো।
একদম। এই একটা কথাই পুরো বিতর্কের জন্ম দিয়েছে। মানে এটা কি শুধু লেখার ভুল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, এই প্রশ্নটাই উঠছে।
আর এই ঘটনার পরেই তো পশ্চিমবঙ্গ থেকে বিশেষ করে তৃণমূল কংগ্রেস বেশ জোরালো প্রতিক্রিয়া দিয়েছে, তাই না?
হ্যাঁ, একেবারে সঙ্গে সঙ্গেই।
কুণাল ঘোষ যেমন বলছিলেন, মানে তিনি তো এটাকে সাধারণ ভুল বলে মানতেই রাজি নন।
ঠিক, তার বক্তব্য বেশ পরিষ্কার, এটা নাকি বাঙালি আর বাংলা ভাষার বিরুদ্ধে একটা পরিকল্পিত চক্রান্ত।
তিনি তো সরাসরি অফিসারের অপসারণ আর দিল্লি পুলিশের ক্ষমা চাওয়ার দাবিও তুলেছেন। বেশ কড়া অবস্থান।
অবশ্যই। আর দেখুন, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি বিষয়টাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ, ওনার বক্তব্যটাও খুব গুরুত্বপূর্ণ। জাতীয় সঙ্গীতের প্রসঙ্গটা তুলেছেন।
ঠিক, মনে করিয়েছেন যে আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন, সেটা কিন্তু বাংলাতেই লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর তার প্রশ্নটাও খুব জোরালো ছিল।
ওই যে হিন্দি বললে পাকিস্তানি বলা হবে কিনা।
মানে এটা তার মতে একটা সাংস্কৃতিক আগ্রাসন, যাকে অনেকে বলেন আর কি হিন্দি ইম্পোজিশন, আর বাংলা ভাষার প্রতি চূড়ান্ত অসম্মান।
খুবই গুরুতর অভিযোগ।
এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই ঘটনায় খুব ব্যথিত, ক্ষুব্ধ।
তিনিও তো বাংলার মনীষীদের কথা বলেছেন।
হ্যাঁ, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্রের মতো ব্যক্তিত্বদের কথা টেনে এনে বাংলা ভাষার যে ঐতিহ্য, যে গভীরতা, সেটার কথাই মনে করিয়ে দিয়েছেন। তার মতে যে ভাষার এত সমৃদ্ধ ইতিহাস, তাকে এভাবে একটা দেশের নামে মানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়াটা ঠিক নয়। এটা একরকম মানসিক আক্রমণ।
তাহলে মূল প্রশ্নটা দাঁড়াচ্ছে ভাষার পরিচিতি নিয়ে, তাই তো?
একদম। যে ভাষা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের কিছু অংশে, এমনকি ভারতের বিভিন্ন প্রান্তে কোটি কোটি মানুষ বলেন।
হ্যাঁ, আমাদের জাতীয় সঙ্গীতও যে ভাষায়।
ঠিক, সেই ভাষাকে শুধু একটা দেশের পরিচয়ে মানে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করা যায় কি?
এই ভাষাগত বা বলা ভালো রাজনৈতিক সাংস্কৃতিক ভুলটাই বিতর্কের একেবারে কেন্দ্রে।
তাহলে সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, দিল্লি পুলিশের চিঠির একটা শব্দবন্ধ ঘেরে রাজনৈতিক সাংস্কৃতিক মহলে একটা বিরাট আলোড়ন তৈরি হয়েছে।
হুম।
মূলত তৃণমূল কংগ্রেস নেতৃত্বই সবচেয়ে বেশি সরব হয়েছেন। তারা এটাকে বাংলা ভাষার অপমান, একটা চক্রান্ত হিসেবে দেখছেন।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত, মনীষীদের উদাহরণ দিয়ে ভাষার গুরুত্বটা বোঝানোর চেষ্টা করছেন তারা।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা জরুরি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করছে, তাই না?
অবশ্যই। এই যে প্রশাসনিক স্তরে ভাষার ব্যবহার, সেটা কতটা সংবেদনশীল হতে পারে আর তার প্রভাব যে কতদূর যেতে পারে, সেটা আবার সামনে এলো।
ঠিক, একটা শব্দ বা বাক্য কত সহজে মানুষের আবেগ, পরিচিতির জায়গায় আঘাত করতে পারে।
হ্যাঁ, আর ভাষাগত পরিচিতির সঙ্গে এই যে জাতীয় বা আঞ্চলিক পরিচিতি, এর সম্পর্কটা যে কতটা জটিল, কতটা স্পর্শকাতর, সেটাও বোঝা গেল।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে?
দেখুন, প্রশ্নটা হচ্ছে, ভারতের মতো একটা দেশ যেখানে এত ভাষা, এত সংস্কৃতি, সেখানে প্রশাসনিক যোগাযোগের ক্ষেত্রে চিঠিপত্রে ভাষার ব্যবহারে ঠিক কতটা সতর্কতা দরকার, কতটা সংবেদনশীলতা দরকার?
এটা একটা খুব জরুরি প্রশ্ন।
এই ঘটনাটা কি সেই দিকে ইঙ্গিত করছে না? আর এই ধরনের ভুল, এগুলো কি সত্যিই অনিচ্ছাকৃত, নাকি এর পেছনে কোনো গভীর উদাসীনতা লুকিয়ে থাকে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
সত্যি ভাবনার বিষয়।